আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর ভাজি। ভাজিটি করবার জন্য এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটিকে আমি খুব ভালোভাবে প্রথমে গরম করে নিচ্ছি। গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেল গরম হলে এতে আমি দিয়ে দিব দুইটি পেঁয়াজ কুচি এবং দুইটি কাঁচামরিচের ফালি। পেঁয়াজগুলোকে এখানে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজ এবং কাঁচামরিচকে আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এ পর্যায়ে আপনারা যদি হলুদের গুঁড়া ব্যবহার করেন তাহলে কিন্তু ভাজিটির কালার অনেক ভালো আসবে। মিডিয়াম আঁচে আরও এক মিনিট সময় আমি হালকা করে ভেজে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা দুইটি আলু। আলুগুলোকে আমি খুব মিহি করে কেটে নিয়েছি এবং কাটার পরে এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। মিডিয়াম আঁচে পাঁচ মিনিট আমি আলুগুলোকে ঢাকনা দিয়ে রান্না করে নিব। এ পর্যায়ে আমি কিন্তু লবণ ব্যবহার করছি না। লবণ ব্যবহার করলে লবণ থেকে পানি বের হয়ে ভাজিটি প্রথমেই নরম হয়ে যাবে। এজন্য আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব।
আলুগুলোকে পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ। চারটি আস্ত কাঁচামরিচ দেওয়ার ফলে ভাজিটি কিন্তু খেতে খুব বেশি ঝাল হবে না, তবে কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার ভাজিতে যুক্ত হবে, এর জন্য ভাজিটির টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। এ পর্যায়ে আমি অল্প অল্প লবণ দিব এবং ভাজিটি অনবরত নেড়ে খুব সুন্দর করে ভাজিটি করে নিব। অল্প করে আমি লবণ অ্যাড করছি এবং অনবরত খুন্তির সাহায্যে ভাজিটিকে নেড়ে ভাজি করে নিচ্ছি। প্রথমেই যদি আমরা ভাজিতে লবণ ব্যবহার করতাম তাহলে কিন্তু আলু ভাজি এতটা ঝরঝরে হতো না। আলু ভাজি করার ক্ষেত্রে আপনাদের কয়েকটি টিপস ফলো করতে হবে। তার প্রথম হচ্ছে, প্রথমেই আপনারা পাঁচ মিনিট সময় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আলুগুলোকে রান্না করে নেবেন এবং এই পর্যায়ে আপনারা কোনো রকম লবণ ব্যবহার করবেন না। পরবর্তীতে অল্প করে করে লবণ দিবেন এবং খুন্তির সাহায্যে অনবরত নেড়ে খুব ভালোভাবে ভাজিগুলো করে নেবেন। আপনারা যদি এই কয়টি টিপস খুব ভালোভাবে ফলো করেন, আশা করি আপনারাও এরকম ঝরঝরে আলু ভাজি তৈরি করতে পারবেন। আমার আলু ভাজিগুলো একেবারে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। ভাজিগুলো আমি প্লেটে তুলে পরিবেশন করে নিচ্ছি। এই ভাজিটি আপনারা পরোটা, রুটি, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমি এখানে নরম করে ভাজিটি করেছি। আপনারা যদি পোলাওয়ের সাথে পরিবেশন করতে চান তাহলে কিন্তু আরেকটু ভাজিটি কড়া করে করে নিতে পারেন। Thanks for watching my video.